আমারে কয় আমার চিহ্ন দাও, আজকে শোন আমি তোর চিহ্ন দেই, তুই কি? তুই যে আনিস তোর মধ্যে আর একটা আনিস আছে, এটা যে আরজু ভান্ডারি, এর মধ্যে আর একটা আরজু ভান্ডারি আছে। এই আরজু ভান্ডারি যেদিন এই ধরতে পারবো সেদিনই হইব আরজু ভান্ডারি। হ্যাঁ, মানারা ফানাফসাহু ফাকারা তারাব্বাহু। মায়েরা খুব খেয়াল করে শুনতে হবে মাগো, এটা ক্ষণিকের দুনিয়াদারি মা। এই দুনিয়া ত্যাগ করলে যে দুনিয়াতে যাইবা কোটি কোটি লক্ষ লক্ষ বছর থাকতে হবে, কিন্তু এখানে যদি তুমি তোমাকে না চিনো, ওখানে যা তুমি চিনবা না, তোমার কোনো কুলে জন্ম হইব আর কোনো বিধন দলিল কোনো জায়গায় নাই।
Hello hello hello.
আমার ভাইরা রে, আমি প্রথম ছিলাম, প্রথম ছিল একটা মানুষ আল্লাহর জাতের সাথে মিশে, সেখান থেকে জাতে কাদিম থেকে আসলেন রুহানি জগতে, রুহানি জগৎ থেকে বাবার মস্তকে, বাবার মস্তক থেকে মায়ের গর্ভপুরে, মায়ের গর্ভপুর হইতে বার দুনিয়াপুরে, দুনিয়াপুর হইতে এবার কবরপুরে, কবরপুর হইতে হাসরপুরে। যদি গুরুর চৈতন্য থাকে যাইবা বেহেস্তপুরে, আর গুরু যদি অচৈতন্য থাকে যাইবা তুমি দোজকপুরে। তোমার মধ্যে কি কি আছে? কয়টা দল পদ্মবাস করে? হ্যাঁ, কালবরুহু শের খপি আকফা লবস, কালবরুহু শের খপি আকফা লবস, আগুন পানি মাটি বাতাস, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই একটা মানুষকে পরিপূর্ণ করা হয়েছে। তোমার মধ্যে বারো পুরুষ তেরো কামান, চব্বিশ দ্বারা উনিশ থানা, আট কুটুরি নয় দরজা, পঞ্চ আত্মা পঁচিশ সিপাত তোমার মধ্যে আছে। তুমি যদি আমাকে বলতা আটটা কুটুরি কোথায়, পঞ্চা পাঁচটা সিপাত কোথায়, চব্বিশটা ডায়রা কোথায়, উনিশটা থানা কোথায় রে, তুমি চাওয়ার আগে আমি তোমারে দিয়ে দিতাম। এই আনোয়ার সরকার এতই তত্ত্ব জানে, এই তত্ত্বর জন্য আমি আর বড়ই হওয়ার পাইনি। আমি তত্ত্বটা দিয়ে মুখাত করাল গেছো। হ্যাঁ, বারো বরুষ তেরো কামান, চব্বিশ দ্বারা উনিশ থানা, আট কোটি নয় দরজা, পঞ্চাত্তা পঁচিশ সিপাত, চব্বিশটা চন্দ্র। এ মানব দেহে বয় ফুল সিরাতের ফুল চুলের সাও দিন সিকুন হীরার সাও দিন ধার, আমাবস্যের সাও হবে অন্ধকার। তিরিশ হাজার বছরের রাস্তা, ওপর মুখে উঠতে লাগবে দশ হাজার বছর, সোজা মুখে যাইতে লাগবো দশ হাজার বছর, নিচ মুখে নামতে লাগবো দশ হাজার বছর। এই ফুল সিরাতের ফুল তোমার নিজের ভিতরে আছে, তোমার ভিতরে উনিশটে গেট আছে, উনিশটে গেটে উনিশটি দারোয়ান আছে রে। উনিশটে দারোয়ান তোমাকে উনিশটি প্রশ্ন করবে। উনিশটি প্রশ্নের জবাব যদি করতে পারো তাহলে ভব নদী পার হইতে পারবা, আর যদি একটা জব ভুল হয়ে যায় তাহলে ভব নদী কেমনে পাড়ি দিবা?
হ্যাঁ আসতে বাবা, যেমন আগুন পাক, নূর পাক, বাতাস পাক, মাটি পাক, পানি পাক। এই যে মূল একটা খবর কয়ে দেই, আগুনের ঘরে মাওলা আলী, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম, মাটিতে ফাতেমা বিবি, নূরে ছাপার ঘরে দয়াল নবী। এ পাঁচজন তোমার মধ্যে আছে। এ পাঁচজনের ভেদ যাই না যদি একবার মুর্শিদের হাতে হাত দিয়া কও কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, সেদিন মনে করবা তুমি একজন মানুষ হয়ে গেলা। আগুন পাক, নূর পাক, পানি পাক, বাতাস পাক। আগুনের ঘরে মাওলা আলী, নূরের ছাপার ঘরে দয়াল নবী, মাটিতে মা ফাতেমা বিবি, বাতাসে ছোট ইমাম, পানিতে বড় ইমাম। এ পাঁচ পাঞ্জাতন তোমার মানব দেহের মধ্যে আছে। পাঁচ মানে জন আর তন মানে দেহ। যেমন কোরআনে বলছে আকিমু সালাত অতুল জাকাত। আকি মানে দুই চোখ, মু মানে মুখ, সালাত মানে সর্বদেহ। এই সর্বদেহর ভেদ যাই না, একবার যে সালাত পড়ছে তার আর সালাতের প্রয়োজন নাই। একবার যে কালেমা পড়ছে তার আর কালেমার দরকার নেই, তার দেহটাই হয়ে যায় একটা কালেমা। রাত দুইটা বাজে একটা গান গাই বাবা, একটা বিচ্ছেদ গান গাই, মো অর্ডার দেন, কিন্তু আমার গান যে অত ঝাঁকি হবে না গো। আজ আমি পঁচিশ বছর ধইরা একটা কষ্ট নিয়ে আমি মাথায় নিয়ে ঘুরি, কিন্তু এই কষ্ট আমি কারে কমো? এই বাংলাদেশে আমার মন মিলে রে বাবা, মনের মানুষ মিলে না। আপন মানুষকে আমি চিনতে পারলাম না, আর তো পর মানুষকে চিনব। এটা দুই হাজার নয়ের কথা। তখন আমি শিল্পী, কিন্তু এত বড় শিল্পী না, এত পরিচিত না। মানুষ আমার বায়না দেয় দেয় না, কয় আনোয়ার সরকার কি গাইব। আমরা ভাই বোন ছিলাম পাঁচটা, আমার সংসারের খবর। বাবা বিরক্ত হন কি আপনারা? হ্যাঁ। এই মুসলমান মানুষ মানুষের কষ্ট থেকে যদি চোখের পানি না পড়ে, এই মুসলমানই না। নিজের কষ্টে কান্দ না, অপরের কষ্টে কান্না করতে হইব। এরই নাম হচ্ছে মানুষ। মান হুশ, আগে হুশ, তারপরে হ মানুষ। আমরা পাঁচটা ভাই একটা বোন। আমরা পাঁচটা ভাই, আমরা পাঁচ ভাই একটা বোন। ভাইয়েরা বিয়ে শাদী কইরা আলাদা, আমি একটু ছোট পোলাপান, টুকটাক গান করি। গান কইরা যা দুই চার টাকা পাই তাকে আমার মা বাবার আমি চালাই। খুব দরিদ্র মানুষ ছিলাম আমি, এখনো আছি। টাকা পয়সার প্রতি অত লোভ নাই। আমার ভান্ডারি বাবা, এই যে এই ভাইয়েরা আমার বাসায় গেছিল, আমার কিছু নাই বাবা। হ্যাঁ, তবে আমি আল্লাহরে কই দয়া, আমি ধন সম্পদ বাড়ি গাড়ি চাই। আমার মরার পর যদি কোনো জন্ম হয় রে, আমার জনম যান কোন এমপির ঘরে দিও না, আমার জনম যান কোনো মন্ত্রীর ঘরে দিও না, আমার জনম যান কোনো টাকা পয়সা মানুষের ঘরে দিও না। ছোট আমার জনম দিও রে, আমার জনম দিও রে এমন এক মায়ের ঘরে যার সমস্ত সুখ যেন হয় গুরুর সুখ। এই সুখ। খুব গরিব মানুষ, ভাইয়েরা বিয়ে কইরা আলাদা, বাবা ছোট বাজারে আমি গান করে একটু টুকটাক মা বাবার চালাই। তো হঠাৎ আমার এক পীর ভাই ছিল, নাম ছিল বাউল জাঙ্গির। আমারে কয়, আনোয়ার, যার গান গাস, যে বাজানের এত ভালোবাসিস, সে তো নাই। আমার সাত আসমান ভাঙ্গে মাথায় পড়ে গেছে। হাই দয়াল, তোরে কোথায় যায় ভাই, আমার কিছু ভালো লাগে না। আমি খালি দাপা দাপি করে দুই চক্কের বাড়িতে আমার মুখ ভিজা যায়। আমার মা আমারে ভাত দেয়, আমি কি ভাত খাই মো দুই চক্কের পানিতে আমার ভাত ভিজে যায়। আমার মাই কয়, আনোয়ার তুই কান্দিস কেন? আমি আরো জোরে জোরে কান্দি। আমার মাই কয়, আনোয়ার রে, আমি বুঝি রে, এই পৃথিবীর সেই সবচেয়ে যে মানুষটা তুই বেশি ভালোবাসিস রে, সেই তোর দয়াল বাবা সিঙ্গার আব্দুল রশিদ সরকার। ও সে আর নাই নে। আমি কই, ওমা তুমি কেমনে বুঝলা? আমার মাই কয়, আনোয়ার রে, আমি যে মা, আমি যে সবই বুঝি। তাই আমার যুবক ভাই, ছাত্র ভাইরা যারা আছেন সবার এটাই কয়ে, মক্কার যে ইমাম সাহেব আছে বর্তমান, এই ইমামের দোয়া কবুল করতে যদি আল্লাহ দেরি করে, কিন্তু একজন দুকুনি মায়ের দোয়া কবুল করতে আল্লাহ দেরি করে না। আহা, সেই মায়ের মনে কষ্ট দিয়ে হজ করবো মিয়া, তোমার হজ হইব না। মায়ের মনে দুঃখ দিয়ে হজ করলে ওই শালা ওইটা হজ হইব না, ওইটা হইব অগো পিকনিক খাওয়া। হজ আগে বাড়িত করতে হইব। ছেলে যদি দূর দেশে ঘোর বিপদে পড়ে, গ্রামের মানুষের না জানিতে আগে জানে মায়ে। আমি কই, ও মা তুমি কেমনে বুঝলা? আমি আমার মা কয়, আনোয়া, আমি যে মা ছোট, আমি যে সন্তানের ব্যথা বুঝি। তো বাজান ভক্তরে, তুমি বুঝবা না, তোমার গুরু জিন্দা আছে, তুমি বুঝবা না। জাগো গুরু নাই, মাতা হারানোর জ্বালা সহ্য করা যায়। চাচি ফুবুরে নিজের মাইয়ারে একবার মা ডাকলে একটু হলো মার তৃপ্তিটা যায়। বাবা হারাইলে পোলাগক বাবা ডাকলে, চাচা জ্যাঠক বাবা ডাকলে একটু হলো তৃপ্তি যায়।
আমার আনিস আমার আসল রে, যার জীবন থেকে গুরু হারায় গেছে বাজান রে, তার মতন হতভাগা আর পৃথিবীতে কোথাও নাই। তাই সেদিন আমি বুঝছি, এই খবরটা পাওয়ার পর ওই সময় আমি এমন একটা মানুষ ছিলাম, আমার বগুড়াই থেকে আমি মানিকগঞ্জে আইমো, পিসির থেকে আমার বাবারে বাই করছে, আমি একটা নজর আমার বাজানরা আমি শেষ দেখা দেখবো, এই ভাগ্য আমার হয় নাই। আল্লাহরে আমি কইছিলাম, দয়াল গো, পৃথিবীতে সব কিছুর বিনিময় আর একটা বার যদি আমার বাবা রশিদ সরকারের লগে আমি একটা বার সাক্ষাৎ করতে পারতাম, আমি আনোয়ার সরকার, আমার জীবনে আর কোনো দুঃখ রইত না। কিন্তু এই পঁচিশ বছরে আমার মন মিলে এই পৃথিবীতে মনের মানুষ মিলল না। আমি কারে কইমো আমার গুরু হারানোর যন্ত্রণা, আমি কারে কইমো? তাই সেদিকে লক্ষ্য করে আমার একটা গান।